আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দিকে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি প্রাইভেট হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার বাংলাদেশের টপ টপ সিনিয়র কনসালটেন্ট ডক্টরদের চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আপনাদের মাঝে আমি যে টিপসটি নিয়ে উপস্থিত হয়েছি, অবশ্যই থাম্বনেল দেখেছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে অনলাইনে টিকিট কাটানো যায় কিনা। তো আমাকে অসংখ্য মা বোনেরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যে অনলাইনে টিকিট সংগ্রহ করা যায় কিনা, কিভাবে সংগ্রহ করা যায়। দেখেন, বহির্বিভাগে অনলাইনে টিকিট সংগ্রহ করা যায়, এটা অনেকে জানে অনেকে জানে না। তো আপনারা অবশ্যই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে গিয়ে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। আর যদি অনলাইনে আমার মাধ্যমে টিকিট কাটতে চান, অবশ্যই অবশ্যই একশো টাকা বিকাশে পেমেন্ট করতে হবে। তারপরে আপনাদেরকে আমি অনলাইনে টিকিট আমি কেটে দিব। এখন কথা হচ্ছে অনলাইনে টিকিট কাটলে কি কি সুবিধা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে অনলাইনে টিকিট কাটলে কি কি সুবিধা পাবেন সেটা বলছি। দেখা যাচ্ছে একটা মোবাইল দিয়ে আপনি অনলাইনে টিকিট কাটলে আপনি ওই মোবাইলের যে স্ক্রিনে যে ইয়েটা আছে, মেসেজটা আছে, এই মেসেজটা আপনি নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে বহির্বিভাগে গিয়ে টিকিট কাউন্টারে আপনি লাইনে দাঁড়াতে হবে না। যখনই আপনি টিকিট কাটতে যাবেন তিরিশ টাকা দিয়ে, তখন আপনার মেসেজটা দেখাতে হবে। মেসেজটা দেখালে কিন্তু অবশ্যই আপনাকে তারা মানে সাধারণ যারা নিয়ে টিকিট কাটে তারা কিন্তু অনেক সিরিয়াল দিয়ে থাকে, আর আপনার কোনো সিরিয়াল লাগবে না। যারা অনলাইনে টিকিট কাটবে তাদের কোনো সিরিয়াল লাগে না, তারা জাস্ট খালি মেসেজটা দেখালেই তিরিশ টাকা দিলে কিন্তু টিকিট তারা দিয়ে দিবে। আর যদি কেউ যদি অনলাইনে আমার মাধ্যমে টিকিট কাটাতে চান, অবশ্যই আমি বলবো আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে যোগাযোগ করুন। আমার নাম্বার যোগাযোগ করলে একশো টাকার পেমেন্ট বিকাশে পেমেন্ট করলে অবশ্যই আমি এই অনলাইনে টিকিটটা কেটে দেবো। আর কি কি লাগবে, কি কি তথ্য লাগবে সম্পূর্ণ আমার সাথে যোগাযোগ করে তখন আমি আপনাদেরকে অনলাইনে টিকিট করে দেবো। অনলাইনে টিকিট আপনি সকল ডিপার্টমেন্টে করতে পারবেন। আপনার পেশেন্টের কী কী সমস্যা সকল বলবেন, আমি অনলাইনে টিকিট করে দেবো। যদি কেউ অনলাইনে টিকিট করতে চান, অবশ্যই ডিসক্রিপশন থাকা বক্সের যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, সে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করলে আপনি ঠিকানা দিবেন, আপনি মোবাইল নাম্বার দিবেন, আপনি কী রোগে আক্রান্ত সকল ডিটেলস তথ্য দিবেন, তখন আমি অনলাইনে টিকিট সংগ্রহ করে আপনাকে আমি মেসেজটা পাঠিয়ে দিব। ঠিক আছে? যদি কেউ অনলাইনে টিকিট কাটতে চান অবশ্যই আমাকে নক করবেন। আর বৈজ্ঞানিক সেবাতে অনেকে বলে যে অনলাইনে টিকিট কাটা যায় কিনা, বৈজ্ঞানিক সেবাতে অনলাইনে টিকিট কাটানো যায় না। এ হলো গান আজকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ঘরে থেকে বসে আপনারা অনলাইনে কিভাবে টিকিট কাটবেন সকল তথ্য আমি আপনাদেরকে প্রোভাইড করলাম। আর যদি আপনারা কাটেন তাহলে অবশ্যই অনলাইনে টিকিট কাটতে হলে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ওয়েবসাইটে গিয়ে আপনারা টিকিটটা সংগ্রহ করতে পারবেন। আর যদি আমার মাধ্যমে আপনার এই অনলাইনে টিকিটটা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাকে নক করবেন, আমি একশো টাকার বিকাশের পেমেন্টের মাধ্যমে আপনাদেরকে আমি এই সেবাটা দিতে পারবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন, দয়া করে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যখন আপনারা সাবস্ক্রাইব করবেন, আমি যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো সেগুলো আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন, সে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।